নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ আরও একটি সহজ রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি সেদ্ধ ডিম আর পেঁয়াজ দিয়ে তৈরি করে দেখাবো মাত্র 10 মিনিটের ভিতরেই দারুণ মজাদার স্বাদের ডিম পেঁয়াজের চপ। এই রেসিপিটি খেতে কিন্তু দুর্দান্ত লাগে, একবার হলেও তৈরি করে খেয়ে দেখতে পারেন। বিকেলে টিফিনে কিন্তু এই রেসিপিটি একেবারে জমে যাবে। আর তাছাড়া এই পবিত্র রমজান মাসে যারা মুসলিম ভাই বোনেরা আছেন তারা কিন্তু অবশ্যই এই রেসিপিটি ট্রাই করে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তাহলে চলুন বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে আমার আজকের রেসিপিটি শুরু করা যাক।
বন্ধুরা, ডিম পেঁয়াজের চপ বানানোর জন্য প্রথমেই দেখুন আমি এখানে নিয়েছি 3টি সেদ্ধ ডিম। এবার প্রথমেই আমি ডিমগুলোকে একটু পিস পিস করে কেটে নেব। একটি চাকুর সাহায্যে ডিমগুলোকে আমি পিস পিস করে কেটে নেব। তবে আপনারা চাইলে কিন্তু এই রেসিপিটা গোটা ডিম দিয়েও করতে পারেন, আবার এইভাবে দুই টুকরো দিয়েও করতে পারেন। তবে আজকে আমি রেসিপিটা ডিমটাকে 4 টুকরো করে তৈরি করব। এইভাবে আমি সবকটি ডিমকে কেটে নেব। একই রকমভাবে আমি সবকটি ডিম কেটে নিয়েছি। আর এবারে আমি ডিমটাকে একটা সাইডে সরিয়ে রাখবো। আর এবার দেখুন বন্ধুরা, আজকের এই চপটি বানানোর জন্য এখানে নিয়েছি আমি বড় সাইজের 4টি পেঁয়াজ কুচি। চেষ্টা করবেন পেঁয়াজটাকে এইভাবে একটু খুবই সরু সরু করে কুচিয়ে নেওয়ার, তাহলে কিন্তু রেসিপিটা করতে আপনাদের খুবই সুবিধা হবে। আর বন্ধুরা, এই চপ বানানোর জন্য কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে, তাহলে কি হবে, এই যে ডিম পেঁয়াজের চপটা না খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এবার আমি পেঁয়াজের ভিতরে ঘরে থাকা কিছুটা সাধারণ মশলার উপকরণ অ্যাড করব। আর সেই জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি 4টি কাঁচা পাকা লঙ্কা কুচি। তবে ঝালটা কিন্তু সম্পূর্ণই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। তারপরে অ্যাড করব হাফ কাপ ধনেপাতা কুচি, আর অ্যাড করব 1/4 চা চামচ হলুদ গুঁড়ো, সেই সঙ্গে অ্যাড করব হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। বন্ধুরা, আমি আজকের এই চপটি একটু ঝাল ঝাল করে করব, তাই এখানে হাফ চা চামচ পরে আবার লাল লঙ্কার গুঁড়োটা ব্যবহার করলাম। তবে এখানে কিন্তু আপনারা লাল লঙ্কার গুঁড়োটাকে স্কিপ করে যেতে পারেন। সেই সঙ্গে অ্যাড করব হাফ চা চামচ ভাজা জিরে গুঁড়ো, আর অ্যাড করব হাফ চা চামচ চাট মশলা। এখানে আপনারা চাট মশলার পরিবর্তে কিন্তু একটু ম্যাগি মশলাটাও ব্যবহার করতে পারেন। আর এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এবার আমি এই সমস্ত উপকরণগুলোকে প্রথমে একবার হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নেব। এইভাবে একটু মেখে রাখলে কি হয়, পেঁয়াজটা থেকে কিন্তু খুব সহজে একেবারে জলটা কেটে যায়, আর সেক্ষেত্রে পেঁয়াজটাও খুব তাড়াতাড়ি একেবারে নরম হয়ে যায়। আর এইভাবে আমি ততক্ষণই মেখে নেব যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা খুব ভালোভাবে নরম হয়ে যাচ্ছে। পেঁয়াজটাকে দেখুন বন্ধুরা, আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর এটা দেখুন বেশ অনেকটা কিন্তু একেবারে নরম হয়ে গিয়েছে।
আর এবার আমি এই মেখে নেওয়া পেঁয়াজের ভিতরে অ্যাড করব হাফ কাপ বেসন। বেসনের পরিমাণটা কিন্তু আপনাদের কম বেশি লাগতে পারে, পেঁয়াজ থেকে কতটা পরিমাণে জল বের হচ্ছে সেই আন্দাজেই কিন্তু এখানে বেসনটা লাগতে পারে কম বেশি করে। তো প্রথমে আমি হাফ কাপের মতো বেসনটা দিয়ে দিলাম, পরে যদি প্রয়োজন হয় তাহলে আরেকটু দিয়ে দেবো। এবার প্রথমেই আমি এই বেসনটাকে পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে মেখে নেব। প্রথমে আমি হাফ কাপের মতো বেসনটা দিয়েছিলাম, আর এবার দিয়ে দিচ্ছি 1/4 কাপের মতো। এবার এই বেসনটাকে খুব ভালো করে মেখে নেব। এই যে বন্ধুরা, বেসন আর পেঁয়াজটাকে আমি ফাইনালি খুব ভালো করে মেখে নিয়েছি। আর মেখে নেওয়ার পরে কিন্তু দেখুন এর টেক্সচারটা ঠিক এরকমই হবে। এই যে দেখুন। আর হ্যাঁ বন্ধুরা, পরে কিন্তু আমার আবারও 1/3 কাপের মতো বেসনটা প্রয়োজন হয়েছিল। এবার আমি হাতটাকে খুব ভালো করে পরিষ্কার করে নেব। এবার আমি হাতে সামান্য একটু সাদা তেল মাখিয়ে নেব। আর তারপরে এই যে মেখে রাখা পেঁয়াজ আর বেসন থেকে এইভাবে হাতে করে অল্প একটু নিয়ে নেব। তারপর হাতের সাহায্যে এইভাবে একটু এটাকে ফ্ল্যাট করে নেব। তারপরে একটা ডিমের টুকরো আমি এইভাবে এই পেঁয়াজ আর বেসনের পরে এইভাবে দিয়ে খুব ভালো করে এটার উপর থেকে এইভাবে কোট করে নেব। এই যে বন্ধুরা দেখুন, আমি একটা চপ তৈরি করে নিয়েছি। একই রকম ভাবে বাকি সমস্ত চপগুলোকে আমি তৈরি করে নেব। এক এক করে সমস্ত ডিমের চপগুলোকে আমি গড়ে নিয়েছি। আর এবার আমি চপগুলোকে সব ভেজে নেব। আর সেই জন্য একটি ফ্রাই প্যানে বেশ কিছুটা পরিমাণে সাদা তেল আমি আগেই গরম বসিয়ে দিয়েছিলাম, আর তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি রেখে একটা একটা করে চপ আমি এই গরম তেলের ভিতরে ছেড়ে দেব। এইভাবে অল্প অল্প করে দিয়েই চপগুলোকে সব ভেজে নেবেন। উপর থেকে তেলটাকে হালকা করে একটু এইভাবে ছড়িয়ে দেব। তারপরে একটা পাশে হালকা একটু কালার চলে আসলে চপগুলোকে আমি উল্টে দেব। আর এইভাবেই উল্টে পাল্টে চপগুলোকে আমি খুব সুন্দর একেবারে লাল লাল করে ভেজে নেব। এই যে বন্ধুরা, প্রথম ব্যাচের চপগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে সব তেল থেকে তুলে নেব। তারপরে এই তেলটাকে খুব ভালো করে ঝরিয়ে নেব। তেলটাকে ঝরিয়ে একটি প্লেটের পরে রেখে দেব। একই রকমভাবে পরের ব্যাচের চপগুলোকেও ভেজে নেব।
তেলটাকে খুব ভালো করে ঝরিয়ে নিয়েছি। আর এবার আমি এই চপগুলোকে একটি প্লেটের পরে রেখে দেব। একই রকমভাবে বাকি ব্যাচের চপগুলোকেও ভেজে নেব। এই যে বন্ধুরা, এক এক করে সমস্ত চপগুলো আমার ভাজা হয়ে গেছে। আর বন্ধুরা, আজকের আমি এই চপগুলো একটু বেশি লাল করে ভেজে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এর থেকে একটু হালকা করে ভেজে নিতে পারেন। আমার কাছে একটু কড়া কড়া ভাজাটা ভালো লাগে, তাই আমি কিন্তু একটু কড়া করে ভেজে নিয়েছি। এবার আমি একটা চপ আপনাদের একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি যে চপগুলো কত সুন্দর হয়েছে। তার আগে দেখিয়ে দিচ্ছি যে চপগুলো কতটা খাস্তা হয়েছে। এই যে দেখুন, কত সুন্দর একেবারে মুচমুচে হয়েছে। এবার এই চপটা আমি আপনাদের একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, ভিতরটা কত সুন্দর। এই চপগুলো খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর আপনারা দেখতেই পেলেন কোনো রকম ঝামেলা ছাড়াই মাত্র 10 মিনিটের ভিতরে কিন্তু এই ডিম পেঁয়াজের চপটা তৈরি করা হয়ে যায়। আশা করছি বন্ধুরা, বিকেলের নাস্তায় কী খাবেন এরপর থেকে আর আপনাদের চিন্তা করতে হবে না। হাতে যদি সময় খুবই কম থাকে তাহলে কিন্তু এই রেসিপিটি অবশ্যই তৈরি করে খেতে পারেন। আর আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।